ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে।
So hey guys, good morning, শুভ সকাল, সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। যাই গাইস, আজকের মেনলি ব্যাপারটা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে আজকের ভিডিওটা হবে জামাই ষষ্ঠী special vlog, তাই তো ভাই? যাই গাইস, জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু আমি রিয়াকে নিয়ে চলে এসেছি এই বাড়িতে, ঠিক আছে, অনেকক্ষণ আগেই। আর তখন মানে ব্লগ করতে হবে আমি ভুলেই গেছিলাম, ঠিক আছে, কেননা ঘুম থেকে উঠেছি, উঠেই ড্রেস ফ্রেস পরে চলে এসেছি। আর তারপরে আবার বাড়িতে গিয়ে এই যে হাফ প্যান্ট পরে লোকটা ঠিক এরকম এখন আড্ডা মারছি আমি আর গোপাল। এখানে মেনলি এখন আমরা কি করতে এসেছি, কোনো একটা কারণ আছে তো, কারণটা গোপাল বলবে। কি করতে এসেছি আমরা এখানে?
আমরা পরীক্ষা নিরীক্ষা করছি।
পরীক্ষা নেই। যাই হোক গাইস, তো চলো ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। যা যা করবো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে, মানে যেটা আমি করে থাকি আর কি, ঠিক আছে। এখন যাবো শ্বশুর বাড়ি, ভালো মন্দ খাবো, যা যা খাবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে। তো দেখতে থাকো কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে।
শাশুড়িকে বধ করবে।
আর না, আমি কিন্তু অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে শুরু থেকে মানে মানে শ্বশুরবাড়ি যাওয়া থেকে ভিডিওটা করবো, তো সত্যি কথা বলতে খেয়াল ছিল না আমার, ঠিক আছে। মানে রিয়া পুরো রেডি ফেডি হয়েছিল, আমি ঝপ করে জামা প্যান্টটা পরে আর চলে এসেছি এই বাড়িতে। তো চলো এখন একটু দিন আড্ডা মারছি। যেহেতু গাইস কী বলতো, আমার শ্বশুরবাড়িটা তো আমার পাড়ার মধ্যেই, আমার বাড়িটাও পারে শ্বশুরবাড়িটাও পারে, এই হচ্ছে ব্যাপার। আর আমি সারাদিন যেখানে মানে সন্ধ্যাবেলা করে যেখানে আমি আড্ডা মারি সেখানে আমার শ্বশুরবাড়ি, ঠিক আছে। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে এখন এই যে আমি আর ভাই দুজন মিলে এখন এইখানটা কী বলতে, মানে সত্যি কথা বলতে গেলে এখানটা খুব ছাওয়া আছে। দেখো তোমাদেরকে দেখা যাবে কত সুন্দর ছাওয়ার, দেখেছো? এই বিল্ডিংটা সব এখন তৈরি হচ্ছে, এইখানটা ভাই সেই লেভেলের ছাওয়া, ওই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আড্ডা মারছি। তারপরে প্রীতম আসবে, ভদুয়াটা আসুক কী করে দেখি। তো চলো ভাই ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। ভিডিওটার মধ্যে আছে গাঁড় ফাটা এনজয় থাকবে, ঠিক আছে। আর কী কী গিলছি সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। আর তোমরা কারা কারা শ্বশুরবাড়ি যাচ্ছ বা গেছো, কী কী খেলে না খেলে তোমরাও শেয়ার করো, আমিও শেয়ার করছি। আর বাদ বাকি কথা পরে হবে। তো ভাই বাইরে গাইস এত পরিমাণ রোদ, আর মানে জাস্ট কিছু বলার নেই। এখন তো নিলাম রিয়াদের বাড়িতে, আর এই যে দেখো, এই দেখো আমি ভিডিও বানাচ্ছি। মানে গাইস আমাদের বাড়িতে সবাই ইউটিউবার, ঠিক আছে। উফ, হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ শোনু, আমার কাছে আসবি না তো?
ডাকছে ভীষণ, যা।
আয় ভিডিও করবো, আয়। এই দেখ, এই দেখ ভিডিও করবো। আর এই জানো তো গাইস, সারাদিন আমার ভিডিও দেখে জানো তো, আমার কাছে আসো, আসো, আমার কাছে আসো, আসো, খেলাবো এবার, আসো। এইসব কেউ খায় বলো তো?
দাদা সেটাই বলছিল যে আর একটা বিয়ার
ও ভাই সাপ, এগুলো হচ্ছে কি বলো, শ্বশুরবাড়ি কি বলে এটাকে,
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠীর এগুলো চেস পেশার জিনিস, বুঝলে তো?
এই দেখ তোর শাখাটা 26,000 টাকা তোকে গিফট দিলে, কিন্তু তোর শাখাটা ভালো হয়েছে।
কি মিষ্টি,
মায়ের শাখাটা কিনেছে 10,000 টাকা, কিন্তু শাখাটা ভালো লাগে শাখাটা।
এরা বিয়ার ফিয়ার হবে কি?
A few moments later.
খালি ভাই অ্যারেঞ্জমেন্ট গুলো দেখো খালি ভাই, ও ভাই।
হ্যাঁ কেক আনবো তো, সব গুরু মশাই কেক আনবো।
হ্যাঁ আরেকটা আসন আছে, বসবে বাবা।
জামাই সেজে আমি হাজির হয়েছি,
হ্যাঁ সব খাবে, হ্যাঁ খেতে হয় আজকে।
তুলে নিয়ে হ্যাঁ ধুতি করছি।
বললাম ধুতি পরে বসতে, তাহলে আরো ভালো লাগবে।
উপহার কি কি পাবো লিস্টি করেছি, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস, খাবো আমি ছেটে পুটে মিষ্টি সাথে তো। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই।
খাও, ঘুরতে যাবো বিকেল বেলা, না খেলে নিয়ে যাবো না।
না চলো ঢোল পার্কে এবার যাবে, ঢোল পার্কে যাবে?
জামাই 420, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
জঙ্গলটাই দাও,
কি আর ভাত খাবে না? সব খেতে হবে এগুলো।
সব খেতে হয় নিয়ম। আরে খাও আস্তে আস্তে, এই কটা কে দিচ্ছে
কত ভাবছি বলো প্রথমে?
কোথায়? ছোট বাটির এক বাটি দিয়েছেন।
একটা করে তুলে তোল না
এসব ওই দেখ পিছনকে দেখ ঘুমিয়ে পড়ছে।
ভিডিওতে, তাহলে বলে জামাই খেতে গিয়ে তো ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা ইলিশ মাছ খাওনি কেন?
দাঁড়া তো বাবু,
এখনো বাকি আছে মাংস, এখনো বাকি আছে এক পিস চিংড়ি, ইলিশ, ফল, পাঁপড়,
হাত দিতে পারছি না।
ফুটি। এবার স্যালাড নিলে না তো একবারও? স্যালাড বাকি আছে, মিষ্টি, দই, চাটনি সব বাকি রয়েছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে।
ও হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করে আমার অবস্থা না পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে। আর তুমি একটা মানে তোমরা ভাবো যে একটা মানুষ অত খাবার খেতে পারে, মানে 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 বিশাল বিশাল ব্যাপার।
জানি না।
মানে তবুও যতটা পেরেছি ভাই খেয়েছি, ঠিক আছে। আমার আর আমার শরীরে এখনো ইয়ে নেই, মানে মনে হচ্ছে বিছানায় পড়লে আমি ঘুমিয়ে পড়বো। দা গোপাল দা বলছি, গোপাল ভাইয়ের দোকানে এলাম। হ্যাঁ, গোপাল আমার দাদা একজন, বুঝলি। গোপাল ভাইয়ের দোকানে এলাম একটু অক্সিজেন নিতে। সব কিছু তোমাদেরকে খুলে বলতে পারছি না এখন, ঠিক আছে। তার আমার অবস্থা এখন খারাপ আছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ব্লগে আসছি, ঠিক আছে। দেখো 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 আরও অনেক কিছু বাকি আছে। আজকে জামাই ষষ্ঠী, এত খেয়েছি ভাই, পুরো আমার অবস্থা খারাপ। ঠিক আছে, আর একটা যে কথাটা তোমাদেরকে শেয়ার করবো ভাবছিলাম, মানে আগের থেকে আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো যারা যারা ভিডিওটা দেখছো ছোট্ট করে একটা কমেন্ট করো, আর একটু ভিডিওটা ফুল ওয়াচ করো, ঠিক আছে। কারণ তা নাহলে না আমার ভিডিওর মানে চ্যানেলটার অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছে। এই তো মিডিলে আমি একটা ভিডিও প্রাইভেট করে দিয়েছিলাম, ওই প্রাইভেট করে দেওয়ার পর থেকে মানে আমার পুরো চ্যানেলের অবস্থা খারাপ। আর তোমাদেরকে একটাই কথা, মানে একটা সাজেস্ট করবো, মানে সাজেশান দেবো, চ্যানেল থেকে কেউ ভিডিও কোনো সময় প্রাইভেট করবে না বা ডিলিট করবে না, ঠিক আছে। যাই হোক, ওটা ভিডিওটা ভিউজ হোক মানে হোক বা না হোক, রেখে দেবে ভিডিওটা ওইভাবেই, প্রাইভেট বা ডিলিট কেউ কোনোদিন করো না কিন্তু, ঠিক আছে। তাহলে কিন্তু চ্যানেলে বহুত বড় প্রবলেম হবে, যেটা আমি না বুঝে করেছি আর এখন পস্তাচ্ছি, ঠিক আছে।
সময়
যাই হোক, এখন মেনলি ব্যাপারটা হচ্ছে, যেহেতু আমরা আজকে ছুটির দিন, জামাই ষষ্ঠী বাজার, এখন আমি আর ভাই এখন এখানে ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে সেই বাসটা, এই বাদের ভিডিওটা গাইস আমাকে প্রাইভেট করে দিতে হয়েছিল, জানো তো।
আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে, ও অচেনা।
যাই হোক গাইস, এই এখন যে বৌদিদের পাড়ে এসেছি ভিডিও করতে, এই যে বৌদিদের রাস্তাঘাট দেখো কত সুন্দর, দেখো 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 কত সুন্দর বৌদিদের রাস্তাঘাট।
ইয়ে সেটা আমাদেরই পাড়া একদম।
এ কোথায় ঢোকাচ্ছিস ওটা?
কি বাবা,
যাক ভাই, এখানে সেই ভিডিওটা কিন্তু এখানে বানিয়েছিলাম, যে ভিডিওটা আমার মানে চ্যানেল থেকে প্রাইভেট করে দিতে হয়েছিল, আপাতত কিছু করার নেই, যেহেতু কমিউনিটি গাইডলাইন না থাকলেও কিছু প্রবলেমের জন্য।
চ কোন দিকে রিলস করবে? এই চলে যাচ্ছি, টাটা।
হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ ভাই ভালো তো ভাই, জামাই ষষ্ঠী গেছিলি ভাই?
ও সকাল থেকে খালি বলছে কি আমাকে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করলো।
হ্যাঁ ঘাট করে ক্যামেরাটা ঘুরে দেবো ওদিকে, একটা জিনিস তোমরা দেখতে পাবো জানো তো। মেনলি ব্যাপারটা যেটা হয়েছে, এই রাস্তাটা সত্যি পুরো ফাঁকা থাকে, ঠিক আছে, যার জন্য এখানে এসেছি মানে ভিডিও করতে। দেখো ব্লগাররা যেখানে যাবে ভিডিও ক্লিপ নেবে, কিন্তু এখানে এসেছিলাম ঘুরতে, ঠিক আছে। তো জায়গায় ভিডিওটা ওই পর্যন্তই রাখলাম, আর বেশি ক্লিপ নেওয়া হয়নি। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ যেন সুস্থ থেকে ভালো থেকো, take care, good bye, love you.